হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার বিষয় হচ্ছে আপনার হার্ডওয়্যার হ্যান্ড টুলস দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার হচ্ছে হার্ড অ্যান্ড কোম্পানি, দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান নাইফ। এটা যে তার কাটে তার ছিলে, ঠিক আছে। এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান নাইফ বলি। এটা সাইজ হচ্ছে 8 ইঞ্চি। এটা বর্তমান দাম হচ্ছে 400 টাকা। হার্ড অ্যান্ড কোম্পানিটা নিলে 400 টাকা পড়বে। আমাদের কাছে ওয়াকিং নাম হবে 350 টাকা। এছাড়া ইনকো কোম্পানি হবে 350 টাকা দামে। আর আছে ইনকো ইন্ডাস্ট্রিয়াল টেপ 5 মিটারে দেখতে পাচ্ছেন 320 টাকা হলে 5 মিটারের ইন্ডাস্ট্রিয়াল টেপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুইচ দেওয়া আছে, অটোমেটিক আপনার হচ্ছে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টেপ। আপনার 3 মিটার হয়, 5 মিটার হয়, 7 মিটার হয় এবং 10 মিটার হয়। 10 মিটার পর্যন্ত টেপ আমাদের কাছে পেয়ে যাবেন ইনকো কোম্পানির। আর এটা হচ্ছে ইনকো কোম্পানির ডিজিটাল টেস্টার। ইনকো কোম্পানির ডিজিটাল টেস্টারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে, বর্তমান দাম হচ্ছে মাত্র 250 টাকা। অনলি 250 টাকা হলে আপনি ডিজিটাল টেস্টারগুলো নিতে পারবেন। এগুলো যে দামগুলো বলছি এগুলো হচ্ছে ফিক্সড দাম, এগুলো হচ্ছে মূল্য। হ্যাঁ, প্রোডাক্টের মূল্য আপনার হচ্ছে অনলাইনে যদি নেন সেক্ষেত্রে কুরিয়ার খরচটা হচ্ছে আলাদাভাবে দিতে হবে। এটা হচ্ছে টোটাল কোম্পানি 4 পিস স্ক্রুড্রাইভার সেট 350 টাকা। এটার মধ্যে আপনার 4 ইঞ্চি এবং হচ্ছে 6 ইঞ্চি স্টার আর ফ্ল্যাট দুটা মিলা পাবেন আপনারা। এছাড়া আপনার ফাইল আছে দেখতে পাচ্ছেন ইনকো কোম্পানি 6 পিসের ফাইল, মিনি ফাইল বলি আমরা এটাকে। এই মিনি ফাইল সেটটা আপনার 6 পিসের নিতে পারেন। এই মিনি ফাইল সেটটার দাম পড়বে 350 টাকা। এছাড়া আপনার বড় ফাইল দেখতে পাচ্ছেন, এই বড় আপনার ফ্ল্যাট ফাইল, রাউন্ড ফাইল এগুলো নিতে পারেন আমাদের কাছে। এটা হার্ড অ্যান্ড কোম্পানি 350 টাকা পড়বে। এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ ইন্ডাস্ট্রিয়াল। এছাড়া আপনার সিজেল নিতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়াল দেওয়াল কাটার পরে, হ্যাঁ, গ্রুপ কাটিং এর পরে যে আপনার দেওয়ালগুলো আপনার ভাঙতে হয় সেক্ষেত্রে আপনার এই চিজেলগুলো ইউজ করা হয়। এটাও নিতে পারেন। এটা 12 ইঞ্চি আছে আমাদের কাছে, 380 টাকা পড়বে ইন্ডাস্ট্রিয়ালটা। আর এটা করে আপনি স্ক্রু বিট এগুলো নিতে পারেন, এগুলো ইন্ডাস্ট্রিয়াল। এটার দাম পড়বে আপনার 500 টাকা। 5 পিস থাকে, 500 টাকা সেট। ইনকো এবং টোটাল দুই কোম্পানির হবে এটা। এছাড়া আপনার হ্যাক্সো ফ্রেম আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হ্যাক্সো ফ্রেম। এই হ্যাক্সো ফ্রেম নিতে পারেন। তারপর হচ্ছে ওয়্যার স্টপার হয়, ওয়্যার স্টপার নিতে পারেন। এই ধরনের আপনার সকল ধরনের হ্যান্ড টুলস কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদের সকল ধরনের হ্যান্ড টুলসের প্রোডাক্টের বর্তমান দাম এবং ডিটেলসগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা গুগলে সার্চ দিলে হবে nawabpurmart.com, NAWABPURMART mart.com। এটা সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে, অথবা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে আপনারা বর্তমান দাম ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি দিয়ে আসবে। একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এ পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।